সাধারণ রান্নাতে একটু ভিন্নতা আনলে কিন্তু রান্নাটা অসাধারণ হয়ে যায়। তেমনই আজকের এই পটল ভাজির রেসিপিটা শেয়ার করব। এখানে আমি গোল করে পটল কেটে নিয়েছি আর নিয়েছি এক টুকরো মুরগির মাংস। এটা দিয়ে আজকে অনেক মজাদার একটি রেসিপি শেয়ার করব। এর জন্য প্রথমে কড়াইতে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন মুরগির মাংসটাকে কিমা করে এর মধ্যে দিয়ে দিব। মুরগির মাংসটাকে আগে খুব ভালো মতো করে ছড়িয়ে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে আবারও খুব ভালো মতো করে চিকেনটাকে ভেজে নিব। চিকেনটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে অ্যাড করব কেটে রাখা পেঁয়াজ, সাথে স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি দিয়ে কাঁচামরিচটা আর পেঁয়াজটা খুব ভালো মতো করে চিকেনের সঙ্গে নরম করে ভেজে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু নরম হয়ে আসলে গোল করে কেটে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিব। পটলটা দিয়ে এখন খুব ভালো মতো করে ভেজে নিব। এই পর্যায়ে লবণ কম হলে লবণটা ব্যবহার করতে পারেন, কিন্তু হলুদ আমি আর এর মধ্যে দিব না। সবগুলো উপকরণকে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে পটলগুলো খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে এক্সট্রা করে আর কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ পটল থেকে যে পানি বের হবে তাতেই পটলটা খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। কিছুক্ষণের মধ্যে পটলটা খুব ভালো মতো ভাজা হয়ে যাবে আর কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এসেছে। আমাদের পটলটা একদম ভাজা হয়ে গেছে। সিম্পল এই রান্নাটা এইভাবে একবার করে দেখতে পারেন। অন্য সব বারের পটল ভাজা থেকে এইভাবে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। আশা করি আমার আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।